আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা স্বাধীন হতে পেরেছি নতুন করে। ৭১ দেখিনি আমরা, ২৪ দেখেছি। ১৯৭১-এর যুদ্ধ দেখিনি আমরা, ২৪-এর যুদ্ধ দেখেছি। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। গোটা বিশ্ব আজ আওয়ামী লীগের এক ঐতিহাসিক পতন দেখল, এক স্বৈরাচার সরকারের পতন ঘটল। আজ নতুন করে bangladesh এর জন্ম হয়েছে, bangladesh এর মানুষের প্রাণ ফিরে এসেছে এবং bangladesh এর মানুষ এখন স্বস্তিতে আছে। সেটার প্রতিচ্ছবি দেখতে পেলাম স্বাধীনতার বিজয় উল্লাসে। মানুষের ঢল, মানুষের খুশি, সেটা আসলে দেখে দূর থেকে আমার মনটা ভরে গেল। আমি যদি সেখানে থাকতে পারতাম এই বিজয় উল্লাসে, আমার অনেক বেশি ভালো লাগতো। কারণ bangladesh এ এই কয়টা দিন, যে কয়টা দিন আন্দোলন চলছিল, দেশের যে পরিস্থিতি হয়েছিল সেটা আমরা সকলেই জানি। আর এই পরিস্থিতির কারণে কোনো মানুষ রাতের বেলা ঘুমাতে পারেনি নিশ্চিন্তে। আমি তো ঘুমাতে পারি নাই। আমি সারাদিন চিন্তা করেছি যে কালকে কি হবে, বিশেষ করে রাতের বেলাটা চিন্তা করতাম যে আগামীকাল কি হবে। bangladesh এর মানুষের উপরে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছিল এই আওয়ামী লীগ সরকার, সেটার পতন হয়েছে। bangladesh এর মানুষ এখন মুক্তি পেয়েছে এই অত্যাচারিত সরকারের কাছ থেকে। তবে আমাদের একটা জিনিস ভুলে যাওয়া চলবে না, স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা কিন্তু খুবই কঠিন। গতকালকে যেই ঘটনাগুলো ঘটেছিল সেটা আসলেই কাম্য নয়। আমরা জাতি হিসেবে জানি না কেন আমরা এই কাজটা করলাম। এই কাজটা করা কখনোই ঠিক হয়নি। এটা ছাত্ররা কখনোই মেনে নেয় না, ছাত্ররা কখনোই করে না এই জিনিসগুলো। কতগুলো উৎসুক জনতা রয়েছে যারা এই কাজগুলো করেছে। কিছু উৎসুক জনতা গণভবন থেকে যেই লুটপাট চালিয়েছে সেগুলা কখনোই করা ঠিক হয়নি। এটা আমাদের জাতির জন্য খুবই লজ্জাজনক। এই জিনিসগুলো আমাদের করা উচিত হয়নি, কারণ এগুলা আমাদের জনগণের টাকা দিয়েই কেনা। এইগুলা যদি আমরা লুট করে নিয়ে যাই, তো আমাদের জনগণের টাকা দিয়েই কিন্তু এগুলো আবার কিনতে হবে। তো আমরা এই জিনিসটা কেন করলাম? আমাদের মাথায় কি এই জিনিসটা আসে নাই যে আমরা এই কাজটা কেন করতেছি বা কী কারণে করতেছি আমরা এই জিনিসগুলা?
এগুলো আমাদের সম্পদ, আমাদের রাষ্ট্রের সম্পদ। এগুলা এখানে আবার ক্ষতিপূরণ দিতে হবে, আবার আমাদের টাকা খরচ করে এই জিনিসগুলো কিনতে হবে। তো আমরা কেন এই কাজটা করলাম? এই জিনিসগুলা খুবই লজ্জাজনক। তো পরবর্তীতে আমি দেখেছি রাতের বেলা যেটা হয়েছে, স্টুডেন্টরা সবাই মিলে এই জিনিসগুলো আবার ফিরিয়ে এনেছে। তো এই কাজটা করা আমাদের ঠিক হয়নি, এটা খুবই লজ্জাজনক একটা কাজ হয়েছে। তবে গতকালকে আমি যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে এই লং মার্চে লাখ লাখ মানুষের ঢল ঢাকার রাস্তায়। এটা দেখে মনটা ভরে গেল। আসলে মানুষের এতদিনের ক্ষোভ, এতদিনের অত্যাচার, নির্যাতিত হয়েছিল মানুষ, সেই ক্ষোভ থেকে মানুষ চেয়েছিল যে এই সরকারের যেন পতন হয়। এই সরকারকে কেউই চাচ্ছিল না। শেখ হাসিনার এত বেশি অহংকার হয়ে গিয়েছিল যে সে মানুষকে মানুষ মনে করতো না, এবং ওনার যেই দলের লোকজন ছিল তারাও মানুষকে মানুষ হিসেবে গণ্য করেনি। তারা মানুষকে অনেক নির্যাতন করেছে, অনেক অত্যাচার করেছে মানুষকে। তো সেটার পতন আমরা সবাই দেখতে পেলাম। অহংকারীদের পতন এভাবেই হয়, সেটা গোটা বিশ্ব দেখতে পেয়েছে আজকে। শেখ হাসিনা যে কাজগুলো করেছে সেই কাজগুলো কিন্তু একজন প্রধানমন্ত্রীর, একজন দেশের প্রধানমন্ত্রীর এই কাজগুলো করা ঠিক হয়নি। এবং একজন প্রধানমন্ত্রীর মুখের ভাষা কিন্তু এরকম কখনোই হতে পারে না। আর পুলিশদের কথা কি বলবো, এরা অত্যাচারের চরম পর্যায়ে চলে গিয়েছিল, মানুষদেরকে মানুষ মনে করেনি, মানুষদেরকে পাখির মতো গুলি করে মেরেছে, আমাদের ছাত্র ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মেরেছে। তারা যে কাজগুলো করেছে এই কাজগুলো কখনোই তাদের করা উচিত হয়নি, কারণ তারাও দিন শেষে একজন মানুষ। তাদের এই খোলসের আড়ালে একজন মানুষ রয়েছে, একজন মনুষ্যত্ব রয়েছে, তাদের মধ্যেও বিবেক আছে, তাদের ভাই বোন রয়েছে। তারা এই কাজগুলো কিভাবে করতে পারলো, আমি শুধু এই চিন্তাটাই করেছি সারাদিন যে এই কাজটা তারা কিভাবে করতে পারলো। এইসব কারণে মানুষের পুলিশের উপরে অনেক বেশি ক্ষোভ জন্মিয়েছে। এর ফলে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটেছে যেটা ঘটা ঠিক হয়নি। তবে সবশেষে বলবো, আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস না করি, এগুলাকে আমরা নিরাপদে রাখি। 24-এর এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন, আমার ভাই ও বোনেরা এবং মা বাবারা যেভাবে সাপোর্ট করেছেন, যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, এটা কখনো ভুলার নয়। এবং আমাদের দেশের জনগণ তো রয়েছেই। সকল probashi ভাই বোন এবং সকল শ্রেণীর মানুষ, সকল পেশাজীবী মানুষ, আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে স্যালুট। আর আমরা কখনো সাঈদ এবং মুগ্ধদেরকে কখনোই ভুলব না, শ্রদ্ধা ভরে স্মরণ করব এই বীর যোদ্ধাদের। আমি আমার বোনের জন্য গর্বিত, সে সাহস দেখিয়ে এই আন্দোলনে যোগদান করেছিল 4ই আগস্ট। আর 5ই আগস্ট এই স্বাধীনতার বিজয় উল্লাসে আমার পুরো পরিবার শরিক হয়েছিল। তো সেটার কিছুটা ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করছি।
Bravo, bravo, bravo! Yeah! Bravo, bravo! Thank you! Thank you! Thank you! Thank you, sir! Bua! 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 Bua!
বাংলার মানুষ গর্জে উঠলে পরাজয় নিশ্চিত। তো এখান থেকে পরবর্তী যে সরকার আসবে ওনার শিক্ষা নিতে হবে এবং পুলিশদেরকেও এখান থেকে শিক্ষা নিতে হবে। একতাই যে বল, সেটা আজকে আমরা প্রমাণ পেলাম। আর এদিকে আমার হাজব্যান্ড bangladesh স্বাধীন হয়েছে বলে সবাইকে মিষ্টি খাইয়েছে এবং বাসার আমার জন্য নিয়ে এসেছে। তো এটা আমার পাশের বাসার ভাবিদেরকে দিব। আসেন সবাই মিলে মিষ্টি মুখ করি। আমরা সবাই একটা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের স্বাধীনতাটাকে রক্ষা করব।